আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি অরেঞ্জ কার্ডের রেসিপি নিয়ে। এটা হচ্ছে কেকের, অরেঞ্জ কেকের যে মাঝে ফিলিংটা দেওয়া হয়, তো সেটাতে এই ফিলিংটা ইউজ করা হয়, এটা খুবই মজা হয়। তো এখানে আমি একশো বিশ গ্রামের মতো দুধ মেপে নিয়েছি, গরুর দুধ, ফুল ক্রিম থাকতে হবে অবশ্যই। তো এরপরে আমি তিরিশ গ্রামের মতো চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে ফর্টি গ্রাম পর্যন্ত করতে পারেন। তো এরপরে আমি দিয়ে দিয়েছি টু টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার, আর আমার কাছে হাফ কাপ হচ্ছে অরেঞ্জ জুস ছিল। এটা কিন্তু কেনা জুস না, ফ্রেশ অরেঞ্জ জুস ইউজ করতে হবে। তো এটা হচ্ছে আমি একবারে মিক্সড করে তারপর চুলায় বসিয়ে দিয়েছি অল্প আঁচে। চিনি এবং কর্নফ্লাওয়ারটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত আমি হচ্ছে এটাকে জাল করেছি এবং এরপরে যখন সম্পূর্ণ ডিজলভ হয়ে গিয়েছে এবং অল্প একটু ঘন ঘন লাগছিল, ওই মোমেন্টে আমি এখানে অরেঞ্জ এসেন্স ইউজ করেছি, ইমালশন আর কি। তো ওইটা দেওয়ার পরে আমার কাছে কালারটা একটু লাইট লাগছিল, তাই আমি অল্প ফুড কালার ইউজ করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো এই তো এইরকম একটা কনসিস্টেন্সি চলে আসবে যখন একদম ঠিক হয়ে আসবে, ওই পর্যায়ে আমি হচ্ছে এখানে এক টুকরা লেবুর রস ইউজ করেছি। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে আমি যে কমলার জুসটা ইউজ করেছি এটা একদমই টক কম ছিল। তো এই পর্যায়ে হচ্ছে লেবুর রসটা একদম শুরুর দিকে যখন দুধের সাথে কর্নফ্লাওয়ার মিক্সড করে আমি চুলায় বসিয়েছিলাম, ওই পর্যায়ে কিন্তু ভুলেও লেবুটা ইউজ করতে যাবেন না, তাহলে কিন্তু দুধটা ফেটে যাবে। তো লেবুটা একদম শেষে ইউজ করতে হবে, এটা মাথায় রাখবেন। আর এরকম একটা থিক কনসিস্টেন্সি হওয়ার পরেই এটা হচ্ছে নামিয়ে ফেলতে হবে, আর ফ্রিজে কমপক্ষে তিন চার ঘন্টা রেখে তারপরে কেকে ইউজ করতে হবে। অনেকেই আছে অরেঞ্জ কেক পছন্দ করে না বা ফ্লেভারটা পছন্দ করে না, তারাও যদি এভাবে কার্ড ইউজ করে কেকটা খেয়ে থাকে তাহলে অনেক বেশি মজা লাগবে, ট্রাস্ট মি। সো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching.